গেল পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানের মুখে স্বৈরশাসকের বিদায় পরবর্তী ভঙ্গুর এক অর্থনীতি হাতে পায় অন্তর্বর্তী সরকার। বদলায় নেতৃত্ব, নীতির মোড় ঘোরে নতুন পথে। তবে অর্থনীতিকে টেনে তুলতে গেল এগারো মাসে কতটা সুবিধা করতে পেরেছে ইউনূস সরকার, যেখানে মূল্যস্ফীতির পারদ ঠেকেছিল বারো শতাংশে, ব্যাংক খাতে লুটপাটের ক্ষত আর সুশাসনের ঘাটতি, বিনিয়োগে ভাটা, বৈদেশিক মুদ্রার সংকট এবং আমদানি ব্যয় বাড়ায় বিপর্যস্ত ছিল পুরো আর্থিক খাত। পুনর্গঠনের যাত্রার মধ্যেই নতুন অর্থবছরের শুরুতে প্রশ্ন একটাই, ধাক্কা সামলে ঘুরে দাঁড়াতে পারবে দেশের অর্থনীতি? যেখানে রাজস্ব আদায়ের লক্ষ্য চার লাখ নিরানব্বই হাজার কোটি টাকা, জিডিপি প্রবৃদ্ধি সাড়ে পাঁচ শতাংশ ও মূল্যস্ফীতি নামানোর প্রতিশ্রুতি সাড়ে ছয় শতাংশে। তবে সরকার কি পারবে সব প্রতিশ্রুতি রক্ষা করতে, যেখানে উচ্চ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের চ্যালেঞ্জ বরাবরই চোখ রাঙাচ্ছে, আর রাজস্ব আয় বৃদ্ধি, ব্যাংক খাতের সুশাসন ফেরানো এবং মুদ্রা বিনিময় হার স্থিতিশীল রাখাটাও বড় চ্যালেঞ্জ সামনের দিনে।
দুই হাজার পঁচিশ ছাব্বিশ কিন্তু আমরা শুরু করছি, উচ্চ মূল্যস্ফীতি সেটা এখনও কিন্তু আমরা বাগে আনতে পারিনি, এটা নয় পার্সেন্টের উপরে এখনও রয়ে গেছে। বিনিয়োগে চাঞ্চল্য আসে নাই, কর্মসংস্থানের চ্যালেঞ্জও থাকবে। যদিও আমাদের এক্সচেঞ্জ রেটটা এটা স্টেবল হয়েছে, আমাদের রিজার্ভটা এখন উপরের দিকে যাচ্ছে, এগুলো ইতিবাচক। সবচেয়ে বড় যে চ্যালেঞ্জটা হবে সেটা হলো যে আমাদের বিনিয়োগে চাঞ্চল্য এনে কর্মসংস্থানের একটা সুযোগ সৃষ্টি করা, যাতে করে মানুষ
এসব অর্থনৈতিক চাপে জটিলতা আরও বাড়ায় রাজনৈতিক অনিশ্চয়তা, কারণ নির্বাচন ঘিরে সম্ভাব্য অস্থিরতা সরকারের অর্থনৈতিক কৌশলে বাধা হয়ে দাঁড়াতে পারে।
এগারো মাসটা কিন্তু সংস্কার, বিশেষ করে
অর্থনীতিবিদরা বলছেন, রাজনৈতিক স্থিতিশীলতা ছাড়া কোনো লক্ষ্যই অর্জন করা যাবে না।
অলরেডি আমি অর্থবছর গত এগারো মাসটা কিন্তু সংস্কার, বিশেষ করে অর্থনৈতিক সংস্কার, বিনিয়োগ বাণিজ্যের সংস্কার, আপনার রাজস্ব ব্যবস্থার সংস্কার, অর্থনৈতিক ক্ষেত্রে সংস্কারগুলো হয়নি। সুতরাং আমরা সময় হারিয়ে ফেলেছি। এই অন্তর্বর্তীকালীন সরকার মূল্যবান সময় হারিয়ে ফেলেছে। এখন তার হাতে আর ইলেকশনের আগের দুই তিন মাস বাদ দিলে চার পাঁচ মাস সময় আছে। নির্বাচনকে কেন্দ্র করে অনিশ্চয়তা সৃষ্টি হয়, যদি সেটাকে কেন্দ্র করে রাজনৈতিক অস্থিরতা বা সংঘাত বা কনফ্রন্টেশন, টেনশন শুরু হয়, সেটা তো দেশের সর্বত্র এটা আঘাত করবে।
বিনিয়োগে গতি ফেরানো যতটা চ্যালেঞ্জ, তার চেয়েও ভাবিয়ে তুলেছে বার্ষিক উন্নয়ন কর্মসূচির বরাদ্দের হার। কেননা বিনিয়োগে গতি ফেরানোর পথে যতটা বাধা, তার চেয়েও চিন্তার বিষয় কর্মসংস্থান, যা তরুণ জনগোষ্ঠীর জন্য বড় দুশ্চিন্তা।
এই অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্রোগ্রাম যদি ছোট হয় তাহলে সেটা আপনার ওভারঅল ইকোনমিক গ্রোথে এফেক্ট করবে। সামষ্টিক অর্থনীতিতে, যেটা অর্থনীতির ভিত্তি, সেখানে ইনফ্লেশনটা এখনো অনেক হাই। যদি এডিপি এই সময় বাড়িয়ে দেন তাহলে এটা ইনফ্লেশন ম্যানেজমেন্টে কষ্ট হবে। এই ইনফ্লেশনকে কমিয়ে আনা না আনতে পারলে এটার ব্যাপক প্রভাব পড়বে বিভিন্নভাবে। সেই যে খারাপ প্রভাব, এডিপি কম থাকলে সেটারও একটা খারাপ প্রভাব আছে, কিন্তু তারপরেও প্রায়োরিটি হচ্ছে ইনফ্লেশনটাকে কমিয়ে এনে শর্ট টার্মে কিছু ধরেন ইকোনমিক গ্রোথ আমরা স্যাক্রিফাইস করব। যদি
এসব প্রকল্পগুলি সমাপ্য, সেখানে যাতে বরাদ্দটা সময় মতো আমরা দিতে পারি। আমাদের পাইপলাইনে অনেক বৈদেশিক ঋণ জমে আছে, সেগুলো আমরা যাতে ছাড় দ্রুত করতে পারি এবং আমরা এগুলো যদি করা সম্ভব হয় তাহলে কিন্তু এই এডিপির মাধ্যমে আমরা যে ব্যক্তিখাতকে চাঙ্গা করতে চাচ্ছি সেটা করা সম্ভব হবে।
নতুন অর্থবছরের চ্যালেঞ্জগুলো যতটা জটিল হয়ে দাঁড়িয়েছে, তাতে রাজনৈতিক স্থিতিশীলতা ও সমন্বিত নীতি গ্রহণই হবে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের সবচেয়ে বড় পরীক্ষা। Munnaf Rashid, Star News, Dhaka.